কাজে। তো আমি বলবো যদি কোনো ব্যক্তি চায় তাহলে সে তিন মাসের মধ্যেই এই বিজনেস থেকে প্রফিট নিতে পারে। কোনো ব্যক্তি যদি চায় সে চাইলে ছয় মাসের মধ্যে এখান থেকে প্রফিট নিতে পারে। কোনো ব্যক্তি যদি চায় সে চাইলে এক বছরের মাথায় এখান থেকে প্রফিট নিতে পারে। কোনো ব্যক্তি যদি চায় সে চাইলে কিন্তু অ্যাটলিস্ট দুই থেকে তিন বছরের মাথায় সে বিজনেস থেকে প্রফিট নিতে পারে। এটা তার লিডারশিপের উপরে নির্ভর করছে। এই জন্য বলা হচ্ছে এই বিজনেস হচ্ছে লিডারশিপের বিজনেস। আপনি আপনার লিডারশিপটা যত তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি নিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সফল হবেন। তো লিডার কখনো জন্ম নেয় না, লিডার সবসময় তৈরি হয়। কিভাবে তৈরি হয়? ট্রেনিং করতে করতে লিডার তৈরি হয়, শুনতে শুনতে লিডার তৈরি হয়, চেষ্টা করতে করতে লিডার তৈরি হয়, ব্যর্থ হতে হতে কিন্তু কি একটা সময় লিডার হিসেবে তৈরি হয়। সো আপনি কি এগুলা ফেস করেছেন? যদি এগুলা ফেস করে থাকেন তাহলে অবশ্যই আপনি টুডে টুমরো লিডার হবেন। আর যখন লিডার হবেন তখন কাজটা আপনার কাছে সহজ মনে হবে, ইজি মনে হবে, সিম্পল মনে হবে। যেদিকে যাবেন সেদিকে সেল হবে, যেদিকে যাবেন সেদিকে ব্যবসা হবে, যেদিকে যাবেন সেদিকে নেটওয়ার্ক হবে। কথা বললেই কিন্তু কি মানুষ জয়েন করবে, কারণ আপনার কথা বলার মধ্যেই কিন্তু ইনফরমেশন, কথা বলার মধ্যেই কিন্তু আইডিয়া, কথা বলার মধ্যেই কিন্তু কি অনেক কিছু কিন্তু নির্ভর করে। কথা বলার মধ্যেই একজন ব্যক্তি সাহস পাবে, কথা বলার মধ্যেই একজন ব্যক্তি বুঝতে পারবে যে এটার গভীরতা কেমন। সো এই জন্য বলা হচ্ছে বিজনেসটা করার আগে বিজনেসটা শিখতে হবে। তো শিখার মনোভাবটা সবার আগে লাগবে, তাহলে কিন্তু আপনি এখানে সফল হবেন। আর এই সফলতা আপনার সফলতা না, আপনার প্রজন্মের সফলতা। এইটুকু আপনি আগে চিন্তা করেন, কি বলে যে এখানে আমার সফলতা না, আমার প্রজন্মের সফলতা। আজকে দেখেন আশপাশের মানুষ কাজ করছে, দৌড়াচ্ছে, টাকার জন্যই দৌড়াচ্ছে। তারা কিন্তু কি তাদের সংসারকে ঠিক রাখার জন্য, সংসারে ভালো কিছু দেওয়ার জন্য, হ্যাঁ তারা কিন্তু কিছু না কিছু করতেছে। কেউ বিশ হাজার, কেউ তিরিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে বাংলাদেশের প্রেক্ষাপটে এইটুকু। আর এভারেজে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করে এরকম হাতে গোনা কয়েকজন, হ্যাঁ যারা গাড়ি বাড়ি করতেছে, দালান কোঠা করতেছে, তারা কিন্তু বিভিন্ন রং হয়তো কাজ করে কিন্তু এই দালান কোঠা করতেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে সৎভাবে যদি কেউ কাজ করে বা ইনকাম করে, তার পক্ষে দালান কোঠা কিন্তু করা সম্ভব না। আমরা যে জবটা দেখি, হ্যাঁ, এবং আজকে বিজনেস দেখেন, এই বিজনেসে আজকে বিজনেস নাই। তো বলা হচ্ছে আনলিমিটেড টাকা ইনকাম করার একমাত্র সুবর্ণ সুযোগ সেটা হচ্ছে ডিরেক্ট সেলিং মার্কেটিং। আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করবেন, সেটা হচ্ছে আপনার ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি থেকে। তো ডিএক্সএন ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে, ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি সিস্টেমে কাজ করছে, আর সেই সিস্টেমটা হচ্ছে one world one market system. এখানে বসে সারা বিশ্বে নেট করবেন, এখানে বসে সারা বিশ্বে সেল করবেন, এখানে বসে সারা বিশ্বে টিম করবেন, এবং ঘরে বসে শিখবেন, ঘরে বসে আপনি কিন্তু টিম তৈরি করবেন, ঘরে বসে অর্ডার করবেন, কোথাও যেতে হবে না। এই স্মার্ট যুগে আপনি স্মার্টলি ব্যবসা করবেন। আপনি কিন্তু হার্ড ওয়ার্কলি কি হার্ড ওয়ার্কলি কিন্তু করা দরকার নাই, আপনি স্মার্টলি চাইলেই বিজনেসটা করতে পারেন গ্লোবালি। কোনো একটা জায়গায় যদি আপনি ব্যবসা দেন, পার্সোনাল ব্যবসা, সেখানে আপনাকে প্রচুর সময় দিতে হবে, প্রচুর আপনাকে এনার্জি দিতে হবে, প্রচুর ইনভেস্ট করতে হবে, প্রচুর আপনাকে প্ল্যান করতে হবে, প্রচুর হিসাব নিকাশ করতে হবে।
এই এত কিছু করা আমার আপনার পক্ষে সম্ভব না, কারণ এখানে কিন্তু বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, এখানে কিন্তু ইনভেস্টের ব্যাপার স্যাপার আছে, এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের হিসাব নিকাশের ব্যাপার স্যাপার আছে, যেটা অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো সেই জায়গা থেকে ডিএক্সএন ব্যবসা স্টার্ট করবেন, এখানে আপনার হিসাব নিকাশ দরকার নাই, এখানে আপনার অফিস দেওয়া দরকার নাই, স্টাফ নিয়োগ করা দরকার নাই, প্রোডাক্ট উৎপাদন করা, প্রোডাক্ট আপনাকে এদিক সেদিক সেল মানে এদিক সেদিক আপনাকে কিন্তু অফিসে সরবরাহ করা, এত কিছু আপনার কিন্তু কি হিসাব করা দরকার নাই। শুধুমাত্র আপনি আপনার মেধাকে কাজে লাগিয়ে টিম তৈরি করবেন, আপনি শুধু আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনার পজিশন তৈরি করবেন, আর এই পজিশনের মাধ্যমে ডিএক্সএন আপনাকে অনার করবে, সম্মান করবে, অ্যাওয়ার্ড দিবে, সার্টিফিকেট দিবে। তো সেই জায়গা থেকে আগামী এই মাসে আমাদের কিন্তু চব্বিশ বছর বর্ষপূর্তি বাংলাদেশে হওয়ার কথা ছিল, সেটা দুই মাস পিছাইছে, এখন হচ্ছে আগস্ট সেপ্টেম্বরে। তো কেউ যদি আসলে এই সেলিব্রেশন প্রোগ্রামে আপনি সেলিব্রিটি হতে চান, এই অ্যাওয়ার্ড নিতে চান, তাহলে আপনাকে ডায়মন্ড হতে হবে। সো এই ডায়মন্ড হলে দশ হাজার লোকের সামনে আপনি সেলিব্রেশন পাবেন। আর যখন যখন ডায়মন্ড পাবেন তখন কোম্পানি থেকে আপনাকে কিন্তু প্রতি মাসে আপনাকে বিভিন্নভাবে তথ্য দিবে, গাইড করবে। এবং আমাদের এই মাসে বিশ তারিখে ডায়মন্ড কোয়ালিফাই প্রোগ্রাম, আমাদের লিমন স্যারকে কিন্তু হেড অফিস থেকে কল দিয়েছে, হুম ওনাকে গেট টুগেদার প্রোগ্রাম আমন্ত্রণ জানিয়েছে। তো আসলে সেখানে কিন্তু বাফেট প্রোগ্রাম প্রায় একশো আইটেমের খাবার, এইভাবে কিন্তু বিভিন্নভাবে আপনাকে অনার করবে, সম্মান করবে। সো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনাকে দ্রুত ডায়মন্ডটা হওয়া দরকার। আর এই ডায়মন্ড হওয়ার মাধ্যমে আপনার দেখবেন কনফিডেন্স লেভেল বাড়বে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার ইনকাম বাড়বে, আপনার আপনার কিন্তু কি যে পজিশনের কারণে আপনার প্রজন্ম সিকিউর হবে। তো এই পজিশনটা দ্রুত আমাদের কিন্তু কি অ্যাচিভ করা দরকার। এটা করার জন্য আপনাদের এই পজিশনটা অ্যাচিভ করার জন্য যদি কোনো ধরনের হেল্প লাগে আমরা আছি, কি করতে হবে, আপনাকে কতটুকু আপনাকে সময় দিতে হবে বলেন, আমরা সময় দিব। কোনো প্রবলেম থাকলে আপনি বলেন, যদি কাজ করবো করার মতোই করবো। আমরা যদি সিরিয়াসলি কাজ করি তাহলে ডায়মন্ড হতে ছয় মাস লাগে, এত মাস লাগে না। আমি যখন কাজ স্টার্ট করছি দুই হাজার আঠারো সালে, তখন কিন্তু আমার এত সময় লাগে না। অসংখ্য ব্যক্তি কিন্তু জয়েন করার পরে তিন মাস, চার মাস, ছয় মাসের মাথায় ডায়মন্ড হচ্ছে। তো আপনি কেন দুই বছর তিন বছর লাগাচ্ছেন? এটা আসলে মানে মানে আমি মনে করি এটা আসলে আমাদের জন্য আমাদের ব্যর্থতা। তো ব্যর্থতা না করে আগামী মাসে বা এই মাসের মধ্যে ডায়মন্ড হওয়া খুবই জরুরি। আমাদের শাহিন সাহেব আছেন, যিনি কথা বললে স্পিড তৈরি হয়, যিনি কথা বললে সাহস হয়, যিনি কথা বললে আসলে একটা এগ্রেসিভ ভূমিকা তৈরি হয়। তো ওনাকে সবাই ফলো করেন এবং আশা করি এই ধরনের মানুষ আমাদের সামনের কাতারে আসা দরকার। ডায়মন্ড হলে কোম্পানি থেকে ওনাকে অনেক বেশি অনার করবেন। তো শাহিন সাহেবের যদি কোনো প্রশ্ন থাকে বা ডায়মন্ডটা অ্যাচিভ করতে যদি কোনো প্রবলেম থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য প্রস্তুত আছি। যে শাহিন সাহেব আপনি আছেন?
জি স্যার, কথা বলেন। শামীম স্যার আপনি কথা বলেন।
শুনতে পাচ্ছেন?
শামীম স্যার আপনি কথা বলেন। জব্বার ভাই একটু তিরিশ সেকেন্ড।
আসসালামু আলাইকুম স্যার।
জব্বার ভাই, জব্বার ভাই সাউন্ডটা বন্ধ করেন
বিভিন্ন জায়গা থেকে আমি যতটুকু জানি ডায়মন্ডটা হওয়ার কথা, তো আসলে এটা কবে হচ্ছে বা কি আসলে আপনি একটু বলতে পারেন?
একটু তিরিশ সেকেন্ড ডিস্টার্ব করি। জব্বার ভাই আপনার সাউন্ডটা বন্ধ করেন একটু, একটু একটু তিরিশ সেকেন্ড। জব্বার ভাই সাউন্ড বন্ধ করেন না একজন। জব্বার ভাই সাউন্ডটা বন্ধ করেন।
যত দ্রুত হতে পারি।
তো স্যার সরি স্যার, সবাইকে।
আচ্ছা আচ্ছা আমি সরি, আমার সাউন্ডটা বন্ধ ছিল, আমি একটু কথা বলি তিরিশ সেকেন্ড। এই জব্বার ভাই, আপনার সাউন্ডটা বন্ধ করেন। জব্বার ভাই, শুধু এখানে আমাদের এখানে শুধু আহসান হায়দার EXECUTIVE CROWN DIAMOND উনি কথা বলবেন। বিগ বস যখন কথা বলে পাশের ডিস্ট্রিবিউটর যে সাউন্ড ওপেন করে, এটা সম্পূর্ণ বেয়াদবি। প্লিজ, উনি বাংলাদেশের প্রধান, উনি এখানে কথা বলতেছেন, কেউ ডিস্টার্ব করবেন না। শামীম সাহেব উনি কথা বলবে, এখানে কেউ সাউন্ড আনমিউট করবেন না, পারমিশন দেবো আমি। এখানে উনি আমাদের আহসান হায়দার EXECUTIVE CROWN DIAMOND সাহেব কথা বলবেন শামীম সাহেবের সাথে, উনি কামিং ডায়মন্ড হবেন, কেউ সাউন্ড আনমিউট করবেন না। ওকে, ধন্যবাদ। Please Shamim sir speaker on করেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।